প্রোডাক্টের সাথে আমরা এমন একটা ট্রিক্স দেবো যেটা ফলো করলে আপনারা এক মাসের মধ্যে মোটামুটি একটা সুন্দর রেজাল্ট পাবেন। যারা এক মাসের মধ্যে কোনো ভালো রেজাল্ট পাবেন না তাদের জন্য আমরা পুরো টাকা ব্যাক দিয়ে দিচ্ছি, পুরো টাকা তাদের ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। নিউট্রিশন মিল্ক বহুল আলোচিত এবং উপকারী একটি সাপ্লিমেন্ট। যারা এই সাপ্লিমেন্ট খেয়েছেন তারা কিন্তু সবাই মোটামুটি একটা সুন্দর রেজাল্ট পেয়েছেন। তবে হ্যাঁ, ফেসবুক বা বিভিন্ন পেজ থেকে লোকাল প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট নিয়ে প্রতারিত, পাঁচশো সাতশো টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা, আমি প্রাইসটা বলেই দিলাম, পাঁচশো সাতশো টাকার প্রোডাক্ট নিয়ে কখনো অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাবেন না। বিভিন্ন পেজ থেকে কম দামি প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হয়েছেন। পাঁচ সাতশো টাকার নিউট্রিশন মিল্ক কখনো অরিজিনাল হয় না, এটা আপনারা জেনেও কিন্তু বাই করেন বা কিনেন, পরবর্তীতে কিন্তু আপনারা রেজাল্ট পান না। তো যারা ভালো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চান তারা আমাদের টিএইচ হেলথ কেয়ার থেকে কিন্তু অবশ্যই অরিজিনাল পাবেন। এমন দীর্ঘদিন যাবত আমরা প্রোডাক্ট সেল করে আসতেছি, সবগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং অথেন্টিক ছাড়া আমরা কিন্তু প্রোডাক্ট সেল করে থাকি না। আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু হাই, একটু ভালো, যেহেতু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কখনো লো বাজেটে বা লো বা কম দামে কিন্তু পাওয়া যায় না। বিভিন্ন সস্তার প্রলোভনে পড়ে, লোভে পড়ে আপনারা প্রতারিত হন এবং আপনাদের কিন্তু হেলথটাকে ডেভেলপ করতে পারেন না। এটি হচ্ছে নিউট্রিশন মিল্ক, এটা রূপসী কোম্পানির অরিজিনাল একটি প্রোডাক্ট। এটা বিএসটি সার্টিফাইড, বিএসটি অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই। এটি সেবনের ফলে আপনার শরীরে কোনো প্রকার কোনো ইফেক্ট পড়বে না বা শরীরের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। অনেকে জিজ্ঞেস করেন যে এই সাপ্লিমেন্টটি খেলে কি আমার শরীরে কোনো ক্ষতি হবে বা মুখে পানি জমে যাবে বা শুধু গাল ফুলে যাবে, এমনটা নয়। এটা তিন মাসের কোর্স, তিন মাসে সর্বোচ্চ তিন থেকে চার প্যাকেট খাইতে হবে। সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো পাবেন। তিন মাসের মধ্যে আপনার বারো থেকে ষোলো কেজি ওয়েট বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো যারা হেলথটাকে পার্মানেন্টভাবে হেলদি করতে চান, মোটা করতে চান, বডিটাকে একটু সুন্দর শেপে আনতে চান, স্মার্ট লুক আনতে চান, পাশাপাশি স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তারা চাইলে কিন্তু নিউট্রিশন মিল্ক এটি নিয়ম মেনে খেলে রেজাল্টটা ভালো পাবেন। তবে এই প্রোডাক্টের সাথে আমরা এমন একটা ট্রিক্স দেবো যেটা ফলো করলে আপনারা এক মাসের মধ্যে মোটামুটি একটা সুন্দর রেজাল্ট পাবেন। যারা এক মাসের মধ্যে কোনো ভালো রেজাল্ট পাবেন না তাদের জন্য আমরা পুরো টাকা ব্যাক দিয়ে দিচ্ছি, পুরো টাকা তাদের ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আমরা এমন একটা ট্রিক্স দেবো, সেটা যদি ফলো করেন এই সাপ্লিমেন্টের সাথে, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ওয়েট গেইন করতে পারবেন। যে দু একজন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ওয়েট গেইন করতে পারেন নাই আশানুরূপ, অনেকে দু একজন কমপ্লেন করেছে আমাকে, তো তাদের জন্য বলছি তারা আবারও আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা, আপনাদেরও কিছু ভুল ছিল, কেননা আপনারা একটা বা দুইটা খেয়ে দেখা যাচ্ছে একটা খেয়েছেন, দশ পনেরো দিন গ্যাপ আবার একটা নিয়েছেন, এভাবে খেলে কিন্তু কোনো সাপ্লিমেন্ট কেন, কোনো মেডিসিনই আপনার কোনো হেলথ ডেভেলপ করতে পারবে না। রেগুলার মেনটেন করতে হবে। এবং আমাদের নতুন ভিজিট একটা ট্রিক্স, নতুন একটা ট্রিক্স এসেছে, আমরা নতুন একটা ট্রিক্স দেবো যেটা ফলো করলে আপনি এক মাসের মধ্যে অনেক ভালো রেজাল্ট পাবেন। যদি ভালো রেজাল্ট না পান এক মাসের মধ্যে, কিন্তু এক মাসের মধ্যে ভালো রেজাল্ট পেলেও আপনাকে এটা কিন্তু তিনটি বা চারটি প্যাকেট খাইতেই হবে।
এই ট্রিক্স ফলো করলে এক মাসের মধ্যে যদি কোনো রেজাল্ট না পান, আমরা পুরো টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, আপনি একশো পার্সেন্ট শতভাগ এক মাসের মধ্যেই মোটামুটি রেজাল্ট পাবেন। বাট পার্মানেন্ট একটা রেজাল্ট পেতে হলে আপনাকে অবশ্যই তিন মাসের একটা কোর্স কমপ্লিট করতে হবে। তো এটি খেলে কোনো ক্ষতি নেই, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনারা দেখবেন টিকটকে আরোহী মিম, মেহজাবিন, মামুন সহ আরো অনেকে আছে যারা কিন্তু এই সাপ্লিমেন্টটা খেয়ে তাদের হেলথটাকে ডেভেলপ করতে পেরেছে এবং রিসেন্ট দেখবেন অনেক মেয়ে আছে যারা কিন্তু রিভিউ দিচ্ছে এই প্রোডাক্টের সম্পর্কে। তো যারা রেজাল্ট ভালো চান, hundred percent original authentic product চান, অবশ্যই আপনারা কম দামি প্রোডাক্টের লোভে পড়ে প্রতারণায় পা দিবেন না, আপনারা কখনো কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। অবশ্যই ভালো একটা চ্যানেল থেকে আপনি প্রোডাক্ট নেবেন, তাহলে আপনি hundred percent original authentic product পাবেন। আমাদের এই ভিডিও কিন্তু অনেকেই কপিরাইট করে বিভিন্ন ফেসবুক পেজে তারা কিন্তু নকল প্রোডাক্ট দিচ্ছে। আপনারা দেখবেন এখানে লক্ষ্য করবেন টিএইচ হেলথ কেয়ারের লোগো আছে এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক দুইটি টিএইচ হেলথ কেয়ারের লোগো থাকবে এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওপেনলি। তো যারা আমাদের এই প্রোডাক্ট নিতে চান, ওয়েট গেইন করতে চান পার্মানেন্টভাবে, স্থায়ীভাবে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।